হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Urmi's ভ্লগে তোমাদের সবাইকে খুব স্বাগতম। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আর আমার মা পুজোর জন্য আমার মামার বাড়ির থেকে কী কী পেয়েছি। তো প্রথমেই দেখে নাও, এই শাড়িটা মা পেয়েছে, আর একটা পেয়েছে মা, এটা, এই দুটো শাড়ি পেয়েছে। তো দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই। এই যে এটা একটা জামদানি sari, half half, half portion white আর হাফ পোর্শন ভায়োলেট কালার। আর এটা একটা, এটার নাম ঠিক জানি না, তবুও মনে হয় কাতান টিস্যু বলে। তো দেখো শাড়িটা কেমন লাগছে। এই যে শাড়িটার অল বডি এমন, আর আঁচলটা এটা। তো তোমরা বলবে দুটো শাড়ির মধ্যে মার কোন শাড়িটা বেশি ভালো হয়েছে। তো এরপর দেখানো যাক আমার দুটো শাড়ি। প্রথমেই দেখিয়ে দিই এই শাড়িটা। মা আর আমি দুজনেই সেম শাড়ি পেয়েছি, শুধু কালার আলাদা। আর এটা একটা, আর এটা একটা। এটা অলরেডি আমি ভাঁজ ভেঙে ফেলেছি, তবুও দেখাচ্ছি। তো প্রথমেই এটা দিয়ে স্টার্ট করি। দেখো রেড কালারের খুব সুন্দর একটা শাড়ি। এই যে শাড়ির এটা আঁচল, আর ফুল বডি আমার। দ্বিতীয় এই শাড়িটা, এই যে আঁচল আর ফুল বডি এমন, পাড় বসানো। আর এটা দেখে নাও শাড়িটা, ফুল বডি এমন আছে। আর এটা আঁচল। তো আমি আমার আর মার শাড়ির কালেকশানগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো শাড়িগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো। আর এটা আমার ফার্স্ট ভিডিও, তো please like, comment and share করো। Tata, bye bye.